এটা কি? হ্যাঁ, পত্নীতলা বিজিবি ক্যাম্প, এটা চোদ্দ ব্যাটালিয়ন। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও তুমি,
আচ্ছা, এটার নাম হাপর। শোনো, তুমি ভিডিওটা বন্ধ করে ওই সাইড থেকে ভিডিও করে আসো, যাও।
এখান থেকেই করি।
আচ্ছা যাও।
পালকি গ্রাম বাংলার আগের ঐতিহ্য, হয়তো এখন নাই আর। গরুর গাড়ির চাকা,
এটা পালকি।
হারিকেন, এটা নাম হচ্ছে হেসাক হারিকেন। এটা আগে এটাকে স্টোভ বলা হয়, আগে এটা দ্বারা রান্না করা হতো। গাড়ির চাকা, তাল গাছের ডোঙ্গা, এই যে এটা। আসলে এটা আমি দেখেছি ইয়েতে, এগুলো এই পঞ্চগড়ে আছে, চিড়িয়াতোলক হয়। এটা বাবুই পাখির বাসা, গরুর মুখের আমরা আঞ্চলিক ভাষায় গোমাই বলা হয়। লাঙ্গল, কৃষি যন্ত্রপাতি লাঙ্গল, এটা ঢেকি, ধান ভানা। একটা প্রবাদ আছে বাংলাতে যে ঢেকি স্বর্গে গেল ধান ভানে। এটা হচ্ছে বেতের ঢাল, অনেক আগে হয়তো ব্যবহার করতো। আর এটাকে বলা হয় মাতল, এটা বেতের ঢাল। ফালা, এই যে ধনুক। এটা হচ্ছে পোস্ট অফিসের বক্স। এগুলো মাছের জিনিসপত্র, মাছ মারা, গরুর গাড়ি।
টেপ রেকর্ডার আগে ছিল, এটা রেডিও, এটাও রেডিও এবং টেপ রেকর্ডার একসাথে। বাতি,
আঙ্কেল হাত দিয়েন না।
হাত দেওয়া যাবে না।
না দেখা।
আমরা এতক্ষণ দেখলাম পত্নীতলা ব্যাটালিয়ন চব্বিশ বিজিবির পার্ক। এই যে এটা হচ্ছে বিজিবিদের ক্যাম্প, সীমান্ত সরোবর, এটা restaurant. Hmm B D R camp, B G B camp. B G B নামটা আসলে ভালো লাগে না, বিডিআর হলে পরে বেশি ভালো লাগতো। হ্যাঁ সাবিত, সাবিত, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আর্তুগ্রুল গাজীর তরবারি।
হাই মাশাআল্লাহ,
এসো এদিকে দেখো।
দেখো এদিকে দেখো।